সাউদা, তাকিয়া। এই আমরা নাম ঘোষণা করলাম, তাদের গার্জিয়ানরা কেউ নির্বাচক হিসেবে থাকতে পারবেন না। আপনারা এখানে প্রস্তুতি নেন। বেলুন দৌড়, বেলুন কই, বেলুন কই? ও গুড, বাচ্চারা। ওকে, গোল গোল, জোরে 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 জোরে।
এ রাজ্জাক পায়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট, সেকেন্ড রাজু, থার্ড। নাম কি? হলো না। এই যে এই যে এই যে, আর এ রাশেদ ছিল না? হ্যাঁ রাশেদ।
পানি, বেলুন, বেলুন, পানি, পানি, বেলুন।
শোনো, মায়েরও ঠিক।
আরে।
আচ্ছা, এবার কি লাস্ট বুলবুল? এটা কি লাস্ট? আচ্ছা আচ্ছা, জাজেস বলছে দেখা যাক, এটা তো পার্সিয়ালিটি। আচ্ছা আচ্ছা, একটা গোল হলে লাস্ট, গোল কারণ না হলে আবার।
আবার কি, আবার কি, আবার এটা কে, এটা কে? সরো, প্র্যাকটিস করাইছো না বাঘের বাচ্চা, প্র্যাকটিস করাইছো। লিটন, ও দুইজন আবার ফার্স্ট। রিহান, রিহান, রিহান বেহুদা, নাজমুলের পোলা হুদা বেহুদা রিহান ফার্স্ট। নাজমুল ফুটবল খেলতে পারে অবশ্যই। নাজমুলের ছেলে নাজমুল আসো, নাজমুল আসো, নাজমুলের ছেলে লিটন আসো, নাজমুলের ছেলে রিহান ফার্স্ট। সেকেন্ড হয়েছে। বাপ জীবনে এখন ফুটবল মারতে পারছে, কিন্তু ছেলে তো ফাটিয়ে দিয়েছে। জাহিন, জাহিন, ধন্যবাদ। এরপরে ভাবিদের, ভাবিদের, এরপরে ভাবিদের খেলা। আমাদের 1 2 3 কত হয়েছে? ঘড়িটা আমার কাছে দে। একটু দূরে আসুন।
স্লো স্লো।
কার চোখ কেমন, কার সংসার। রেডি বিচারক, রেডি?
ওগুলা খাচ্ছে মাঝে মধ্যে, যেগুলো বড় কাপড় টাপড় ওগুলা খাচ্ছে না।
কবে যাবো?
যাবা?
আচ্ছা, যেহেতু দিনের আলো বেশিক্ষণ থাকবে না, তো আমাদের সিঙ্গার তো মূল সিঙ্গার চলে আসছে, তো উনি গাইতে থাকুক, তারপরে দেখা যাক কি হয় আর কি। তো
এই যে দেখছো বল বা খেলতেছে। কই যাবা, কই যাবা? ওইদিকে আম্মুর কাছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওটা একটা আঙ্কেলের মেয়ে, ওই যে বলছিলাম না যে দুই ভাই ডিপিএস স্কুলে পড়ে, ওদের বোন। হ্যাঁ হ্যাঁ যাও।
বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতন মোর গাড়ি।
সবাই হাততালি দিয়ে, হাততালি দিয়ে ইন্সপায়ার করি। খুবই সুন্দর গেয়েছে। এখন আমাদের সিঙ্গার গাবে।
ও
কিচেন দেখে কি কি আছে সেটা দেখতে হবে। রিসোর্টটা কমপ্লিট করে না, আসল বসার জায়গাগুলো নেই। ওগো লাভ ছাড়া যারা খালি মার্কেটিং, অন্য কোনো কথা বলে।
হুম,
মসজিদ কি এইটা নাকি?
ওই যে দেখছো, এটাও তো একটা মসজিদই মনে হয়, মসজিদের ফরম্যাটেই তো মসজিদ, কিন্তু এটা মনে হয় চালু হয় না এখনো।
এই তো মসজিদ। তো আমরা কাছে দিকে ভালো হয় না, বাস করি আর এই পর্যন্ত মাটি দিয়েছে অনেক নিচে, গাছ অনেক নিচে, মাটিতে উঁচু বলে।
এটা তো কিন্তু লক করে আলছি। হ্যাঁ
মজার গান হবে কিন্তু, এটা 25 এর পিকনিক। পিছে কেন সব, পিছে কেন? ড্যান্স দুইজনে তো ফাটিয়ে দিয়েছিল রাত্রে। সবাই নাচবে নিশ্চয়ই, সেভাবে গান গাবেন, নাচবে সবাই, নাচবে।
হাসি সাহেব না, মানুষ কোন জায়গাটা ঠকাবে, কোন জায়গাটা কারে কি করতে পারবে, কোন জায়গাটা কারে করবে, এই নিয়ে তো সারাদিন সুস্থ নয়।
হ্যাঁ দিতে পারি।
আচ্ছা কি হলো, সবাই মিলে একসাথে
লিটন দেখাই দেবে লিটন।
তুমি এদিকে যাও।
6 number 126 right. ফেলাই দেন।
হুম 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 এবার আরেকটা তোলো, আরেকটা তোলো। 6 নাম্বার, নাম্বার 6। আচ্ছা, এটা পরে দিচ্ছি।
রিপিট হচ্ছে কিন্তু পুরস্কার।
এই এটা দিয়ে দাও।
গতবার যারা পাইছে তারা এবার পাইতেছে। এটা
আচ্ছা, তুই রাখ। হ্যাঁ, আচ্ছা, ফিফথ আমাদের বন্ধু রুবেল, ও আসলে দেশের বাইরে গেছে, যাওয়ার সময় আমাদেরকে একটা গিফট দিয়ে গেছে র্যাফেল ড্রয়ার জন্য, যেটা আমরা ফিফথ হিসাবে রেখেছি। Rubel. Last digit 0, last digit 0। ও ফার্স্ট 1 1 0, মিডল মেলেনি, মিডল মেলেনি, মেলেনি, হয়নি।